নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বসিরহাটে বিজেপির প্রার্থী হয়েছে rekha patra। এবার রেখা পাত্রকে সেটা তো আপনাদের নিশ্চয়ই জানা রয়েছে, সন্দেশখালির প্রতিবাদী মুখ rekha patra। Rekha Patra যখন বিজেপির প্রার্থী হয়ে গেল তখন নানান দিক থেকে প্রশ্ন আসতে শুরু করলো যে এইরকম পড়াশোনা জানে না একজন গরিব মেয়ে, তাকে কেন প্রার্থী করলো বিজেপি? সে তো কিছুই করতে পারবে না, তার তো কোনো কিছু করার ক্ষমতা নেই, তাহলে কেন তাকে প্রার্থী করা হলো? সমাজে যারা উঁচু স্তরের মানুষ রয়েছে, যারা উঁচু তলার পয়সার দিক দিয়ে সমস্ত দিক দিয়ে, তারা কিন্তু এটা ভালো মতো নিচ্ছে না। তাদের কথায় তাদের মধ্যে প্রার্থী হবে সে সমস্ত লোক, হ্যাভিওয়েট লোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় বিজনেসম্যান, পয়সাওয়ালা, তারা হবে। এরকম গরিব লোক কেন হলো প্রার্থী? এবার এটা নিয়ে নানান রকম অপমান সহ্য করতে হচ্ছে রেখা পাত্রকে। পোস্টারে পোস্টারে, ব্যানারে ব্যানারে জানানো হচ্ছে রেখা পাত্রকে তারা প্রার্থী হিসেবে মানবে না। দেখুন, বিজেপিতে এটা সম্ভব, বিজেপি যাকে তাকে প্রার্থী করতে পারে, বিজেপিতে সকলেই একটা সুযোগ পেতে পারে। এবার শুনতে পারলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে ফোন করেছেন রেখা পাত্রকে। পনেরো মিনিট কথা হয়েছে তাদের মধ্যে, পনেরো মিনিট কথা হয়েছে রেখা পাত্র এবং মোদির সঙ্গে। মোদি রেখা পাত্রকে জানিয়েছেন, আপনি শক্তি স্বরূপা, আপনার সঙ্গে আমরা আছি, আপনি যেভাবে সাহসের সঙ্গে এই কাজটি করেছেন এবং প্রার্থী হয়ে সকলের সামনে যাচ্ছেন, এটা আমরা খুশি, আপনি অবশ্যই অবশ্যই লোকসভায় জিতে আসবেন। তো রেখা পাত্রকে সরাসরি এখানে নরেন্দ্র মোদী ফোন করেছে। বিজেপিতেই এটা সম্ভব। একজন মানে কি বলবো, গলি একটা পাড়ার একটা গরিব মেয়েকে প্রার্থী করে দিল বিজেপি, এটা তো দরকার, একটা মহিলাকে প্রার্থী করে দিল। দেখুন, আপনি একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় লোকের মানুষ, বড় লোক, পয়সা আছে, আপনি প্রার্থী হতে পারবেন অন্য অন্য দলে, কিন্তু এরকম পড়াশোনা কম জানে গরিব মেয়ে, তাকে প্রার্থী করবে, তাও আবার লোকসভায়, এটা ভাবা যায়? তো বিজেপি এটা করেছে। দেখুন, আপনি বিশাল পড়াশোনা জানেন, বড় লেখাপড়া জানেন, আপনার অনেক কিছু জানা রয়েছে, প্রার্থী হয়েছেন, কি লাভ? পাঁচশো তেতাল্লিশ জন প্রার্থী রয়েছে লোকসভায়, সেই যারা দূরে কোনায় বসে থাকে শিক্ষিত হয়ে লাভ কি? আর যে পড়াশোনা কম জানে সে যদি সাহস করে সেটা করতে চায় তাহলে ক্ষতি কি? আসুন না, সমস্ত স্তরের মানুষই আসুক না রাজনীতিতে, অবশ্য অসুবিধা কোথায়? তো যাই হোক, রেখা পাত্রকে সরাসরি মোদি ফোন করেছে, আর বিজেপিতে এটা সম্ভব, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর দ্বারাই এটা সম্ভব। আর যেটা হচ্ছে ভালোই হচ্ছে, একজন গরিব মানুষকে, একটা প্রতিবাদী মুখকে বিজেপি প্রার্থী করেছে, এটা মানে বাহবা দেওয়া উচিত বিজেপিকে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন।